আজকাল কথা বলি নাকো, পাথর চোখে কেবল তাকাই, চেপে যাই বুকে টেনে নিয়ে দীর্ঘশ্বাস, স্বভাবসুলভভাবে নিজেকে সামলাই। কষ্ট সামলাতেই জীবন পার, ফুসরত কই কথা বলার? কথা আছে, ভাষা আছে, বাচন ভঙ্গিটাও মন্দ নয়, তবুও লুকিয়ে রাখি কথার পাহাড়। কষ্টের গভীরতার আধিক্যে কৌতূহলটা কম কথা বলার। নিজেকে হালনাগাদ করি কথার হালনাগাদে। কষ্টগুলো যদিও বড্ড সেকেলে, কষ্টের বিনিময় করব, কষ্ট বদলাবো এমন কাউকে পেলে কোনো কালে।